আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
ঢাকাই সিনেমার আলোচিত ও সমালোচিত নায়িকা পরীমনির ব্যক্তিজীবন বরাবরই চর্চিত। সম্প্রতি ঢাকাই সিনেমার এই নায়িকার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলে আদালতে পরীর জামিনদার হন সঙ্গীতশিল্পী শেখ সাদী। এরপর থেকেই নেট দুনিয়ায় চর্চায় রয়েছে পরীমনি ও শেখ সাদীর প্রেমের গুঞ্জন। যদিও এসব অস্বীকার করেছেন দুজনই, তবে সোশ্যাল মিডিয়ায় তাদের বিভিন্ন ইঙ্গিতপূর্ণ পোস্ট সেই গুঞ্জন আরও বাড়িয়ে তুলেছে। অবশ্য গায়ক নিজেই সেই সুযোগ করে দিচ্ছেন বারবার। এমনকি পরীমনির ফেসবুক প্রোফাইল ঘুরলেই শেখ সাদীর সঙ্গে তার একাধিক ছবি ভিডিও দেখা যাবে। পরীর ছেলে পদ্মর সঙ্গেও সাদীর একাধিক ভিডিও রয়েছে, আর তা নিয়ে চর্চা দিন দিন বাড়ছে। এদিকে আবার চলছে ভালবাসার সপ্তাহ, অর্থাৎ ভ্যালেন্টাইন উইক। সেই সুযোগেই এবার নিজের মনের ইচ্ছা প্রকাশ করলেন শেখ সাদী। জানালেন তিনি পরী ডিজার্ভ করেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
রোববার রাতে ফেসবুকে সাদা পোশাকে নিজের তিনটি ছবি আপলোড করেন সাদী। ছবিগুলোর ক্যাপশনে লেখেন দুটি ইংরেজি লাইন, যার বাংলা অর্থ দাঁড়ায় মেয়েদের আর ভালো লাগে না, আমি পরীর যোগ্য। আর গায়কের ওই পোস্টে মজার মন্তব্য করতে দেখা যায় পরীমনিকে। পোস্টে দরজার আড়াল থেকে উকি দেওয়া একটি মেয়ে পুতুলের ইমোজি জুড়ে দিয়ে লেখেন, ওহ। এরপরই শুরু হয়েছে চর্চা। এক প্রকার পরী আর সাদির প্রেমের ইঙ্গিত পেয়ে যান নেটিজেনরা। সাদির পোস্টে ভক্তদের একজন লেখেন, তাকে শুধু পরীর সঙ্গেই ভালো লাগে। অন্য একজন লেখেন, এবার গান হয়ে যাক পরী নিয়ে। অনেকে আবার তাদের অভিনন্দন জানাতেও শুরু করেছেন। গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পর ২৭ জানুয়ারি আদালতে আত্মসমর্পণ করে জামিন পান পরীমনি। সে সময় আদালতে শুরু থেকে শেষ পর্যন্ত পরীমনির সঙ্গেই ছিলেন সাদী, হয়েছেন তার জামিনদার। এরপর থেকেই মিডিয়ার চর্চায় পরিণত হয়েছেন তরুণ প্রজন্মের জনপ্রিয় এই গায়ক। যদিও বহুদিন ধরেই চর্চা চলেছিল যে নতুন প্রেমে পড়েছেন Porimoni. Desk report, Ekushey television.